ডিয়ার লিসেনার্স, আমি স্বাধীন। আজ একটি চমৎকার ভৌতিক ঘটনা শেয়ার করতে যাচ্ছি। ঘটনাটি ঘটে আমার এক মামাতো বোনের সাথে। আমার মামাতো বোনের নাম জাহানারা, বয়স 14 বছর। তখন ছিল গ্রীষ্মকাল। ঘটনাটি আম কুড়ানোকে কেন্দ্র করে। আমাদের এখানে অনেক আম বাগান আছে। ছেলে মেয়ে প্রতিদিন দল বেঁধে খুব ভোরে আম কুড়াতে যায়। তারও আম কুড়ানোর নেশা ছিল প্রবল। সেদিন রাত্রে জাহানারা তার ছোট বোনকে বলল, আজ আমরা দুজন সবার আগে খুব ভোরে আম কুড়াতে যাব। যদি আমি টের না পাই তাহলে তুই আমাকে ডেকে দিস। সেদিন রাত 4টার দিকে তার ছোট বোন তাকে ডেকে বলল, রাত তো প্রায় শেষের দিকে, আম কুড়াতে যাবে কখন? আর তারা দেরি না করে বাড়ি থেকে বের হয়ে গেল। আম বাগানটি ছিল বাড়ি থেকে কিছুটা দূরে। বাগানটি ছিল অনেক বড় এবং পুরাতন। বাগানের একটা গাছ ছিল অনেক পুরনো। সে গাছের আমগুলো ছিল অনেকটা ছোট আকারের, কিন্তু সেই গাছের আমই সবচেয়ে বেশি পাওয়া যেত আর দারুণ মিষ্টি স্বাদের ছিল আমগুলো। আম কুড়াতে কুড়াতে সেই বড় গাছের নিচে দাঁড়িয়ে জাহানারা খুব অবাক হয়ে গেল, কেননা গাছের নিচে কেবল একটি আমই পড়ে আছে। তবে এ আমটি গাছের অন্যান্য আমের তুলনায় আকারে অনেক বড়। তবুও সেটাকে পাত্তা না দিয়ে আমটি ধরতে গেল জাহানারা। কিন্তু এরপর সে যা দেখল তা অন্য কেউ দেখতে চাইবে না। সে যখন আমটি ধরতে গেল, অমনি আমটি কিছুটা দূরে সরে গেল। এটা দেখে সে ভয় পেল, কিন্তু ভাবল হয়তোবা সে ভুল দেখছে। আবার সে আমটি ধরতে গেল, কিন্তু এবারও একই ঘটনা ঘটল। এবার তার মনে ভয় জেঁকে বসল, কি হচ্ছে এসব? আবার জাহানারা যখন সে আমটি ধরতে গেল, তখন আমটি এমন এক ভয়ঙ্কর আকৃতি ধারণ করল যা দেখা মাত্র সে জ্ঞান হারিয়ে ফেলে। ঘটনাটি এখানে শেষ হলেই পারত, কিন্তু এরপর যা ঘটল তা ছিল অবিশ্বাস্য। যখন আজানের সুর শুনে তার জ্ঞান ফিরল, তখন সে দেখল গাছটির নিচে পড়ে আছে, আশেপাশে কেউ নেই। এমনকি তার ছোট বোনকে খুঁজে না পেয়ে সে আরও ভীত হয়ে পড়ল এবং খুব দ্রুত জীর্ণশীর্ণ হয়ে কোনো রকমভাবে বাড়ি ফিরে আসলো। কিন্তু বাড়ি ফিরে এসে দেখে তার বোন এখনো ঘুমাচ্ছে। সে তার বোনকে ডেকে তুলল এবং বলল কেন তাকে একা ফেলে চলে এসেছে। কিন্তু তার বোন কিছুই বুঝল না। উপরন্তু জাহানারার হাতে আমের ব্যাগ দেখে সে বলল, আপু তুমি একাই আম কুড়াতে গেলে, আমাকে ডাকও দিলে না। এ কথা শোনার পর জাহানারা আবার জ্ঞান হারিয়ে ফেলে এবং সকাল থেকেই প্রচণ্ড জ্বর আসে।
এর কিছুদিন পরেই নাক মুখ দিয়ে প্রচুর রক্তক্ষরণে বীভৎস মৃত্যু হয় জাহানারার, কোনো কারণ ছাড়াই, যা আজও আমাদের কাছে রহস্য হয়েই রয়ে গেছে।